ভাতের হোটেলের হারুন ভাগিসা দেশটিকা দেশটিকা ভাগের আগে হাউনের আবার আকিকা হয়েছিল আকিকা দিয়ে নাম পাইতে দিছিল জনগণ নাম দিছিল হাউন আঙ্কেল হাউন আঙ্কেল একজন গরিব পুলিশ অফিসার আসছিল তাই মাঝে মাঝে ই মতে ফ্রিল্যান্সিং করেছিল দেশে এখন নতুন হাউন আঙ্কেল আসিছে শুনেন নতুন হাউন আঙ্কেল কি বলে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তার ধার্মিক নয় আর তারাই যারা যারা এবং ভয় করে আমার ক্যাপ্টেন জাহাঙ্গীর সাহেব সাহিত্য উনি রাজাগাদের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিহত আর নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে সে বলিছে জামাত ধর্ম ব্যবসা করিতেছে তাই না হাসিনা মানবতাবিরোধী অপরাধ ট্রাইব্যুনাল কইরা জামাত নেতাদের বিচার করে ফাঁসি দিয়ে ঠিকই কইছে আর জামাত ধর্ম ব্যবসা করে হারুন ভাই হাংগের সাথে পলিটিক্স করছিল রশিদ আমার সাথে বড় নেতা ছিল তিন বছরের বড় ভাই কইয়াই ডাকতাম যদিও খুব ঘনিষ্ঠতা ছিল না কারণ উনি বিশ্ববিদ্যালয়ের আর্মি শহরে রাশিয়া বিশ্ববিদ্যালয়ের দুইজন নেতা শহরের নেতাদের সাথে কাজ করতেন এক রাগিব হাসান মুন্না আর ছাত্র আর ছাত্র দলের রিজিবি ভাই যাই হোক হারুন ভাইরে আজ আমি খুব বেশি কিছু কমু না আগের সম্পর্কের খাতিরে কিন্তু হারুন ভাই আপনি যদি এরকম বেপরোয়া ইন্ডিয়ান লাইনের রাজনীতি চালায় যেতে থাকেন প্রমিজ আপনারে আমি হাউন আঙ্কেল বানাই দেবো কেন আপনি ইন্ডিয়ান লাইন পার্শ্ব করছেন এটা দেখে দেবো আপনি কোন আক্কেলে মানবতা বিরোধী অপরাধের সাফাই গাইয়া এটারে চলমান রাখার প্রস্তাব রাখলেন আপনার নেত্রী খালেদা জিয়া কি বলছিল তার একটা ভিডিও শুনি আগে আপনারা এই শুনাই বোধহয় শুনেন নাই শুনেন চার দলীয় জোটের নেতা তাদের প্রমিতে মামলা দিয়ে মতি রহমান নিজামি মুজাহিদি সাইদি সাইদি কামরুজামা তাদের মোল্লা এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে এবার আসেন তিনি নানা সময় কি বলছেন সেটা দেখি জাতীয় সংসদে বিরোধী দল সেই সময় বিএনপির স্থায়ী কমিটির বৈঠক শেষে খালেদা জিয়ার বিবৃতিতে জামাত নেতাদের অবিলম্বে মুক্তি দাবি করে বলছেন জামাতে ইসলামিক শীর্ষ তিন নেতা মতির রহমান নিজামী আলী মুজাহিদ এবং দেলার হোসেন সাঈদিকে গ্রেপ্তারের ঘটনা চরম সৈরাচারী পন্থায় রাজনৈতিক নিপীড়নের এক জঘন্য নজির সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির নবনির্বাচিত কর্মকর্তাদের এক সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় খালেদা জিয়া বলছিলেন বিচারের নামে প্রহসন এবং বিনা বিচারে আটকে রাখার এক জঘন্য ফাঁদ যুদ্ধাপরাধের বিচারের নামে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের আইন বিধি ব্যবস্থা তদন্ত ও গঠন প্রক্রিয়া কোনো কিছুই স্বচ্ছ কিংবা আন্তর্জাতিক মানসম্পন্ন না আন্তর্জাতিক মহল থেকে সে কথা পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে তবুও সরকার এই বিচারের নামে বিরোধী দল দমনের পথ বেছে নিয়েছে এমনকি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সার্জি রিজোর্টের সমাবেশে খালেদা যুদ্ধাপরাধের বিচারের নামে প্রহসন চলছে বলে দাবি করছিলেন যুদ্ধাপরাধের বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রহসন ছাড়া কিছুই নয় বলে অভিযোগ করে খালেদা জিয়া বলছিলেন প্রধানমন্ত্রী একসময় সময় জামাতে ইসলামে পাশে বসায় রাজনীতি করছেন তখন কোথায় ছিল যুদ্ধাপরাধ জামাত তখন এত প্রিয় ছিল আর এখন কেন এত খারাপ হইল এক সময় তো একসঙ্গে নির্বাচনও করছেন এখন যাদের যুদ্ধাপরাধের অভিযোগে বিচার করা হচ্ছে তাদের বিচার মানুষ মানে না বিএনপির ক্ষেত্রে একই জিনিস চলে জামাতের সাথে রাজনীতি করছেন ঐক্য করছেন নির্বাচন করছেন সরকার গঠন করছেন বড় জামাতের নির্বাচনে বগুড়া সদরের আসনটা ছাড়া কারণ ওইখানে বগুড়া সদরে কারসুবি করার ক্ষমতাই নাই আমলিক সাইলেও পারতো না কারচুপি করতে তাই ওই সিটটা বাদ ওই সিট বিএনপি পাবেই বাকি সব আসন যেখানে জাতীয় ঐক্যফ্রন্টের ক্যান্ডিডেট জিতেছিল তাদের সাথে ইন্ডিয়ার গভীর সম্পর্ক ছিল তাদেরকে জিততে দিছিল যেমন ধরুন সুলতান মনসুর উকিল সাত্তার জিতেছিল না হারুনও জিতেছিল আমরা জানতে চাই কেন হারুনের সিট হারজিনা সেরা দিছিল তো হারুন ভাই বলিছে যে আমার ধর্ম ব্যবসা করে এটা নিয়ে আলাপ করি আসেন আসেন ধর্ম ব্যবসাকে ডিফাইন করে নি কাকে বলে ধর্ম ব্যবসা বলতে বোঝানো হয় এমন একটা অনৈতিক কর্মকাণ্ড যেখানে ধর্মীয় বিশ্বাস আচার অনুষ্ঠান বা মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করিয়া আর্থিক লাভ বা ব্যক্তিগত স্বার্থ হাসিল করা হয় এটা শুরু হয় মধ্যযুগে খ্রিস্ট ধর্মের বিভিন্ন ধর্মের প্রতিষ্ঠান দুইভাবে এই ধর্ম ব্যবসা করতো যীশু যে কুশে কুষিবিদ্ধ হয়েছিল ওই ক্রুশের অংশকে বলা হয় রেলিক বা পবিত্র অবশেষ এইটা বিক্রি বা প্রদর্শনের মাধ্যমে অর্থ সংগ্রহ করত চার্চ আর দুই নম্বর হচ্ছে স্বর্গপ্রাপ্তির গ্যারান্টি বিক্রি করার ঘটনা এইটা প্রধানত ক্যাথলিক চার্চের মাধ্যমে পরিচালিত হইত এটা এইটা পরিচিত ছিল ইন্ডালজেন্স নামে এমন একটা ধর্মীয় নীতি যেখানে পাপের শাস্তি কমানোর বা মাপ করার প্রতিশ্রুতি দিয়া চার্চ অর্থগ্রহণ করত। এখান থেকে ধর্ম ব্যবসা শব্দের উৎপত্তি জামাত কি কাছে কোনো ধর্মীয় পণ্য বেঁচেছে হাসিনার গুণগান করতে করতে কাইট হয়ে যাইতো হারুন দেখেন দেখেন উন্নয়নের প্রশংসা করতে করতে কাইত আবার একবার চাপাই নবাবগঞ্জে কোন এক ট্রেনের উদ্বোধন করবার যে নাকি হাসিনা হারুনের খোঁজ করেছিল সেটা তো একেবারে কাইট হয়ে পড়েছিল দেখেন যাই হোক আজকে হারুনরা আর কিছু কইলাম না আরেক মাল দেখি খালেদা জিয়ার উপদেষ্টা ফজল রহমান সাহেব সাবেক ছাত্রলীগের সভাপতি ওই যে কেন বিএনপি করে বুঝিনা না ওই বিএনপি বসে রাজনীতি করেছে আওয়ামী লীগের ওই খালেদা জিয়া নাকি উপদেশ দেয় তো খালেদা জিয়া কি উপদেশ দেয় ওই এটা সাহেব ওই যে ওইটা দেখান না শেখ মুজিব খুব খারাপ লোক কইয়া যে বানিয়ে দিছে সেটা দেখান এই দেশের সবচেয়ে খারাপ মানুষের নাম হলো শেখ মুজিবুর রহমান উনি তার সরকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাত্তর সনে রেস্ট কোর্স ময়দানে মিটিং করে বলল ছয় দফার দামি দাড়ি ক্ষমা সেমিকলন বাদ দিয়ে যদি আমরা কেউ আপুস করি আপনারা আমাদেরকে যেন তো কবর দিবেন সে আপুস না করে শেখ মুজিবুর রহমান খুব খারাপ কাম করছে এই খারাপ কাজ করার কারণেই দেশটা মুক্তিযুদ্ধ পর্যন্ত হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পঁচিশে মার্চ পর্যন্ত ইতিহাসের ক্যাপ্টেন সে উনিশশো ছয়ষট্টি সন থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত ইতিহাসের মুক্তিযুদ্ধের ক্যাপ্টেনের নাম হলো শেখ মুজিবুর রহমান

জনতার সেই অবস্থার মধ্যে নিশ্চয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামধারী নেতৃত্ব এবং গোপনে নেতৃত্বের ভূমিকা অবতীর্ণ হয়েছিল কিন্তু সমস্ত জনগণের নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল জাতীয়তাবাদীর শক্তির সমর্থক এবং বিএনপির নেতা কর্মী আমি শুধু বলবো উদাহরণ দেওয়ার জন্য শুধু যাত্রাবাড়িতে থেকে দাও কান্দি পর্যন্ত যে লক্ষ লক্ষ মানুষ ছিল দিন যে একশো সাতত্রিশ জন লোক জীবন দিয়েছে থানা দখল করতে গিয়ে যাত্রাবাড়ি এরা কারা এদের একজন কি ছাত্র ছিল এদের একজন কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল কর্মী ছিল না এদের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক ছিল শহীদ জিয়ার আদর্শের কর্মী খালেদা জিয়া এবং তার কারণ কারণ আইসেনি আইসেনি আসিচ্ছি এই প্রসঙ্গে আসিচ্ছি আপনার নেতা মির্জা ফখরুল কি কইছিল আন্দোলন সম্পর্কে বিএনপি নাকি আন্দোলনে ছিল না এই যে দেখেন তার কথা শুনেন শুনেন আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই 90% বিএনপি কর্মী হয়ে গেল আর দেখেন ছাত্রদের বিরুদ্ধে কি বিপুল ঘৃণা সমন্বয়ক নামে বাইশ তেইশ বছর ছাত্ররা ডিসির সাথে মিটিং করতে যেতে আর ওনার পুচ্ছে আগুন ধরে গেছে শুনেন এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক দল আমি কিশোরগঞ্জে গেছিলাম যে দুই চার পাঁচটা ছেলে হাতে ডায়রি নিয়ে হাতে আমি কেন আসছিলাম ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পড়ো কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের কারণ সমন্বয় খইলে পরে ফার্স্ট ইয়ারে পরে ডিসি সাহেবের সাথে মিটিং করে আর প্রজেক্ট করা যায় এইবার দেখে নিজেই কি কইতেছে যে ও নিজে এ ফজলুর রহমান নিজে যখন ওই বয়সে ছিল ওই বয়সে বত্রিশ জনের মারছে যারে কইছে তারই মারছে তার সাঙ্গ পাঙ্গরা যে শুনেন আমরা ছোটখাটো মানুষ কিন্তু আমি যে তেইশ বছরে যে পাওয়ার পাইছিলাম এখন ইউনুস সাহেবের সেই পাওয়ার নাই আমি আবারও বলছি তেইশ বছর বয়সে আমার হাতে যে পাওয়ার ছিল মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে আমি ইচ্ছা করলেই বলতে পারতো ও এরে দে ষোলোই ডিসেম্বরের আগে এ রাজাকার আমার বিরুদ্ধে যুদ্ধ করছে ফেলায় দে জনকে গুলি করে আমার যে যে সৈনিকরা ছিল মুক্তিযোদ্ধারা ছিল ফেলায় দিয়েছে গাঙ্গের পারে দেখিছেন মুরব্বি আপনাদের আধা ডিসিদের সাথে মিটিং করে ছাত্রদের নিয়ে ইনকা বিশদকার করা উচিত ওরা বিরক্তি কাজ করেছে। দলে দলে কাতারে কাতারে জীবন দিয়া সারা দেশের মানুষের জায়গায় তুলছে ঐক্যবদ্ধ করছে আর আপনারা এখন পৌরুষ জাগে উঠছে না আপনি কইতেছেন কোন কন্ট্রিবিউশন নাই আপনি খুশি আছেন মুরব্বি আমি মুরব্বি মানুষ বেশি কিছু কম না আপনারা করেন কি ঈদের পরে আন্দোলন কইরা কইরা তো বছরের পর বছর পার করেছেন এখন غلط ফস্তুর জোর এসেছে না আপনাদের তো মির্জা আব্বাস কইছে আঠাশে অক্টোবর প্রাণভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারেন নাই এখন পাংখা গজাইছে হিংসা ছাত্রদের আপনারা হাত মারিছেন বুঝেছেন ষোলো বছর ধরে হাত মারিছেন ছাত্ররা পাইরা ফেলা গোয়া দিচ্ছে তিন সপ্তাহে হাসিনার ফাল পাড়া বন্ধ করবেন আবার ফাল পারবেন তো পাবলিকে কলে পাইরা ফেলবে খুব খেয়াল এইগুলা হইতেছে বাকশালী ডিম বুঝছেন বিএনপির বাসাত রাখিছে বিএনপি তা দিচ্ছে এগুলাতে এটা ফুটে বাকশালী চাও বাড়াবে এবার বলেন এই যে ভারত ঘেসার বাম এলিমেন্ট গুলা কই থেকে বাইর হইতেছে বিএনপির মধ্যে থেকে আর প্রমিনেন্স পাইতেছে এত মিডিয়া কাভারেজ পাইতেছে এইখানে আছে বিএনপির আগাম নির্বাচনের দাবির প্রশ্ন বিএনপির আগাম নির্বাচন এটা ইন্ডিয়ান গেম এবার কইবেন যে কইলেই হিল আমি কোনো অনুমান করে কথা বলি না আপনি দেখেন বিনা সিক্রি কি কইতেছে সে বাংলাদেশে ওয়ান ইলেভেনের আগে ইন্ডিয়ান হাই কমিশনার ছিল সে আগে নির্বাচন পরে সংস্কার এই আইডিয়ার প্রবক্তা শুনেন তার মুখে শুনেন নির্বাচন নির্বাচন এটা কি ঠিক কাজ হচ্ছে তার আগে প্রফেসর উনিশের সরকারের সমালোচনা করিয়া নি এটা বলার দরকার আছে কারণ বিএনপির এই নির্বাচন নির্বাচন করে সিকর পারার পিছিয়ে প্রফেসর উনিশের সরকারের দায় আছে তো দেন বিএনপি নির্বাচনের দাবি তুলতে পারতেছে সেটা আলাপ করা দরকার না আসেন করি প্রফেসর ইউনুসের সরকার তো এমনিতে স্লো এমন উদ্ভট ডিসিশন নিতেছে যে ডায়পার পরে উপদেষ্টারা পাবলিক বিরক্ত হইতেছে দৃশ্যমান উন্নতি আছে কিন্তু তা পাবলিক বিরক্ত হইতেছে এই যে হাসিনা আমলে চারশো টাকা কেজি কাঁচামরিচ খাওয়াইছিল না অ্যান্ড কাঁচামরিচ এখন কত চল্লিশ টাকা কেজি তাও মানুষ বিরক্ত কেন আমি বলছিলাম না যে ভ্যাট শূন্য করে দিতে হবে ওষুধে নিত্যব্যয়র্জ্য ঔষধে এমনভাবে ভাবে নিত্যব্যয়র্জ্য ঔষধে কমাইতে হবে আর লাইফস্টাইল ঔষধ মানে ভিটামিন মিনারাল প্রোবায়োটিক আর দহদবঙ্গ সারানোর ঔষধ এগুলোতে সরকারে ব্যাট বাড়াই দিতে হবে রাজস্ব যেন না কমে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু এই প্রস্তাব নিয়ে কাজ করতেছিল আমার প্রস্তাব গ্রহণ করেছিল তাতে ধন্যবাদ জানাই তালিকা ফাইনাল হওয়ার মাত্র দুই দিন আগে ওষুধের উপরে ব্যাট বসায় দিল অর্থ মন্ত্রণালয় এত নাকি সমস্যা হবে না অর্থমন্ত্রী কইছে আরে সমস্যা হবে কি হবে না এটা তো আমরা বুঝি জিগাইছিলেন আমাদেরকে সালাউদ্দিন শেহর আপনি আমাদের মতমতে ছিলেন রাষ্ট্রকে আপনার বাপের तालुकদারি যে ছাই হলো ভেদ বেরিলাম আপনারে গালাইছিলাম আরে ওরে কমপ্লেইন করেছিলেন নূরজাহান আপা বলে যে তুমি ওকে গালায় বানা এখন থেকে বয়স্ক মানুষকে আমি গালি দেওয়া বন্ধ করেছি উনার রিকোয়েস্টে আর আপনাদের পাंका গজাইছে নূরজাহান আপা দেখেন এবার দেখেন আপনার কাছে তো আমি কমিটমেন্ট দিছিলাম গালি দিব না দেখেন আপনার মন্ত্রণালয়ে কে খায় খেলো পাবলিক এখন আপনারে গলাইতেছে যে আপনি বোধহয় ওষুধের দাম বাড়াইছেন আচ্ছা সালাউদ্দিন সাহেব ওষুধের উপরে ভ্যাট বাড়ানোর আগে আপনার একবারের জন্য মনে হইল না যে আমি একটু স্টেক হোল্ডারদের সাথে আলাপ করে নিই আমার সাথে আলাপ না করেন আপনারা তো মানুষ না হ্যাঁ বলেন কার সাথে আলাপ করেছিলেন আপনি যতই জ্ঞানী হন না কেন আপনি যত জ্ঞানী হন যত পাস দেন যত পিএইচডি করেন আপনি তো হেলথের ভালটা বুঝেন কিছুই বুঝেন না আপনি তো ডিসিশন কেন নিজে নিজে নেন বুঝান তো সাউদ্দিন সাহেব আপনি কথা কইবেন স্টেক হোল্ডারদের সাথে কথা কই আমার সাথে কন বা যার সাথে কন কথা কনভিন্স করবেন কেন আপনি ভ্যাট বাড়াইছেন ওষুধের উপরে আমার সাথে কথা কেতে চাইলে মোস্ট ওয়েলকাম আগে কনভিন্স করবেন তারপরে ওষুধের উপরে ভ্যাট বাড়াইবেন আমি কলে আগুন জ্বালাই দেবো যান কালা কালা করে দেবো আপনার আমি প্যারিসে থাকলেও ঢাকার রাস্তা আমি লাখো জনতা নামাইতে পারবো ওষুধের উপরে ভ্যাট বন্ধ ফুল স্টপ এক পয়সা ভ্যাট বাড়াবেন না এবার আসেন বিএনপির নির্বাচনের প্রশ্ন আচ্ছা বিএনপি ভাইরা আপনারা যে নির্বাচন নির্বাচন করছেন ইকোনমির অবস্থা জানেন আছে সেটা জানেন। নাই। ভিডিও আমি ভয় চাই তাই এটা নিয়ে কিছু বলি নাই আপনার বলেইতেছে আপনার না বললে আপনারা বুঝবেন না কিসের মধ্যে ল্যান্ড করতে চাইতেছেন এর মধ্যে রাষ্ট্র ক্ষমতার যাবেন পারবেন না তো চালাইতে দেশি চালাইতে পারবেন টাকা নাই তো আর আপনারা কি তৈরি রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য কই কে হবে জানা উচিত না এই যে পাঁচ মাসে বেশি গেল এই সময় অন্তঃসার শূন্য ছাড়া আর কি দিচ্ছেন সরকারের নাকি সাহায্য করবেন কি ভালো সাহায্য করেছেন এই যে ইন্ডিয়ান ডিজ ইনফরমেশন ক্যাম্পেন কিছু করেছেন এটার মোকাবেলা দল হিসেবে তো আপনার সক্ষমতা দেখতে চাই আমরা আপনাদের তো খাই ফেলবে ইন্ডিয়া এখন ভাবিস ইন্ডিয়ার সাথে সিস্টেম করেছেন ইন্ডিয়া ঝামেলা দিবে না মাত্র একটা স্বাধীন নীতির বাস্তবায়ন করতে যাবেন তখন দেখবেন ওই সব এখন যদি মনে করেন আপনি ইন্ডিয়ার ইচ্ছা মতো চালাইয়া তার মন পাইবেন পাবলিকা ছাড়বে আপনাদেরকে ছাড়বে না আপনাদের জনগণের শক্তির উপরে ভরসা করতে হবে এই যে একত্রিশ দফা পুরাই তো বলছি একটা এক্সাম্পল দিই হ্যাঁ মনে কিছু কই দেন না আপনাদের কইলে তো আমার মনে কিছু করেন বিএনপির একত্রিশ দফার পঁচিশ আর ছাব্বিশ দফা স্বাস্থ্য নিয়ে কথা দেখি আমি দেখি স্বাস্থ্যকে সম্পদ হিসাবে বিবেচনা করে সবার জন্য স্বাস্থ্য এবং কোনো মৃত্যু নয় এই নীতির ভিত্তিতে যুক্তরাজ্যের আদলে সার্বজনীন করা হবে মানে সার্বজনীন স্বাস্থ্য সেবা করা হবে স্বাস্থ্য সেবা প্রবর্তন করে সবার জন্য স্বাস্থ্য কার্ড চালু করা হবে জাতীয় বাজারের স্বাস্থ্য খাতে জিডিপির পাঁচ পার্সেন্ট অর্থ বরাদ্দ করা হবে আপনার কি জানা আছে এনএইচএস এর যুক্তরাষ্ট্রের মডেলটা কি এটা বাংলাদেশের জন্য আসলে উপযুক্ত কিনা আপনার কোন ক্রিটিক্যাল সেন্স আছে বুঝে দেখি এনএইচএস এর মডেল বাংলাদেশে চলবে না এর কারণগুলা হইল একটা হচ্ছে অর্থনৈতিক সীমাবদ্ধতা এনএইচএস এর মডেলটি এটা অর্থায়ন করার জন্য একটা শক্তিশালী এবং ধারাবাহিক রাজস্ব ব্যবস্থা প্রয়োজন থার্ড ওয়ার্ল্ডের দেশগুলোতে কর আদায়ের হার খুব কম এবং অর্থনৈতিক অবকাঠামো খুব দুর্বল ফলে এটা সম্পূর্ণরূপে সরকারি স্বাস্থ্যসেবা চালু করার জন্য যে অর্থ দরকার তা সর্ব সম্ভব না জিডিপির জিডিপির তা আপনি কেমনি করবেন বললেইলো আপনি ওইদিকে বলতেছেন ফাইভ পার্সেন্ট আর বলতেছেন ইউকের মতো করবেন বা আপনার কাপড় এতটুকু আপনি সামনে দেখবেন না পিসের ঘর দেখবেন সেটাই তো ঠিক করতে পারেননি আপনি তো সামনে রাখলে পিসের ফাঁকা হয়ে থাকবে এনএইচএস এর পরিচালনার জন্য একটা দক্ষ প্রশাসনিক কাঠামো দরকার এটা বাংলাদেশের আছে ইনস্টিটিউশনাল কোন স্ট্রেংথ আছে বাংলাদেশের কেন্দ্রীয়ভাবে স্বাস্থ্য সেবা পরিচালনার জন্য যে ধরনের দক্ষতা দরকার সেটা তো বাংলাদেশে নাই এবং আমাদের স্বাস্থ্যের যে প্রায়োরিটি এবং রোগের প্রকৃতি এবং প্রায়োরিটি একরকম না এনএইচএস এখানে নন কমিউনিকেবল ডিজিজ যেমন ডায়াবেটিস ক্যান্সার এগুলোকে প্রাধান্য দেয় সিস্টেমটা বানানো হয়েছে আর আমাদের মতো দেশে এটা কমিউনিকেবল ডিসিজ সংক্রামক রোগ এগুলো বেশি ডেঙ্গু ম্যালেরিয়া অপুষ্টি ডাইডিয়া, টাইফয়েড এগুলো বড় সমস্যা আপনি যে বলেছেন সবার জন্য স্বাস্থ্য ওইটা প্রাইমারি হেলথ কেয়ার প্রাইমারি হেলথ কেয়ার এনএইচএস এর প্রায়োরিটি না তো দুইটা একই সাথে করবেন আবার বাজেট দেবেন ফাইভ পার্সেন্ট কেমনি করবেন পারবেনই না আপনার পাঁচ লাইনের একটা হেলথ স্ট্র্যাটেজি করতে গেলে পুরাই ভুল করেন তো রাষ্ট্র চালাবেন কেমনে আমার অনেকে বলে যে আমি কেন বিএনপির সমালোচনা করি কেন জামাতের সমালোচনা করি না আরে বাবা এই কথা সমালোচনা সমালোচনা করি করি না আমি সেই সময় কইছি বিএনপি ক্ষমতায় আসুক আমি ঠিকই সমালোচনা করব। জামাত তো ক্ষমতায় আসছে না তো আমার সমালোচনা করার দরকার কি ওর ও তো রাষ্ট্র ক্ষমতায় বসিচ্ছে না কিছু মানুষ আছে যারা সবসময় সরকারি দল করে আর আমি সবসময় বিরোধী দল করবো কারণ রাজনৈতিক দলগুলো কখনই জনগণের স্বার্থ রক্ষা করে না আপনারাও করবেন না আমাকে তো আমার জনগণের পক্ষে থাকতে হবে আপনার নেতারা কেন আমি কি আপনাদের চাকরি করি নাকি আপনাদের দল করি হাসিনার বিরুদ্ধে অ্যাক্টিভিজমে মিত্র আসিলেন আমার অনেক অ্যাক্টিভিজম আপনার পক্ষে গেছে তাই বলে তো এটা মনে করা ঠিক না যে আমি আপনাদের দল করি সরকার গঠন করতে না করতে দলের সমালোচনা সহ্য করতে পারতেছেন না সরকার করলে কি করবেন স্যাম্পল তো এখনই দেখাইতেছেন তাই না যাই হোক আপনাদের জন্য আগামী দিনের একটা বার্তা দিই সেটা মন দিয়ে শুনেন শুনেন ভাইরা বাংলাদেশের অসংখ্য সমস্যা তার কোনো কুইক ফিক্স নাই আপনার হাতে কোনো ম্যাজিক নাই প্রফেসর ইউনুসের হাতে কোনো ম্যাজিক নাই আপনি ক্ষমতায় যাবেন আর অজনপ্রিয় হবেন হবেনি যান লড়াই দিয়ে কাজ করলেও অজনপ্রিয় হবেন প্রফেসরি সরকারি কি প্রমাণ না কি বিশাল জনপ্রিয়তা নিয়ে একটা জাতীয় ঐক্যের মধ্যে দিয়ে ক্ষমতা নিলো আর বেড়াচেরা করে ফেললো কয়েক মাসের মধ্যেই কেউ তো করাপশন করেনি তারপরেও বেড়াচেরা করে ফেললো কোনো করাপশনের অভিযোগ নাই ইন্ডিয়া আপনাদেরকে দাঁড়াইতেই দেবেন রাষ্ট্র হিসাবে এটাই ভারতের বাংলাদেশ নীতি বাংলাদেশে ক্ষমতা বানরা তখনই জনপ্রিয় থাকতে পারবেন যখন আপনি ক্ষমতা থেকেও সাধারণ নিম্নবিত্তের জীবন জড়ায় ধরতে পারবেন ওটা কাটাইতে পারবেন সাধারণ মানুষের মধ্যে থাকবেন সাধারণ মানুষের সাথে মিশবেন খুব সাধারণ খাবেন সাধারণ কাপড় পরবেন আমজনতার সাথে মিশে যেতে পারবেন তখনই আপনি জনপ্রিয় হবেন আপনি যেটা পারবেন না আপনি তো বাসি বাজায় গাড়ি নিয়ে যাবেন গাড়ি ছাড়া চলবে না পিছিয়ে গার্ড থাকবে মন্ত্রী বাসা ছাড়া থাকবে পারবেন না তাই আপনাদের ব্যাপক একটা ইউনিটির মধ্যে দিয়ে যাইতে হবে আর ভরসা করতে হবে বাংলাদেশের জনগণের উপরে ইউটিউবারদের উপরে চড়া হয়ে লাভ নাই হ্যাঁ ইউটিউবাররা জনতার আরও বেশি পছন্দের মানুষ হইয়া উঠতে থাকবে এইটা ঠেকাইতে পারবেন না হুদাই ট্রাই করেন না আপনার দলের বাম আওয়ামী লীগ আর বাহাত্তরের সংবিধান আর ইন্ডিয়া প্রেমীদের ঠেকান আপনাদের সাথে সম্পর্ক তাইলে রচিত হবে আমরা তো জনগণের পক্ষ ছাড়বো না আমরা এমপি মন্ত্রীও হইতে যাইতেছি না আপনার ক্ষমতার স্টেকও নিতে যাইতেছি না জনগণের কথা আমরা বলতেই থাকবো আমরা কণ্ঠস্বর এই জনতা আবার জাগিছে আর সেই নবজাগ্রত জনতার পিছে পিছে আছে এই দুই পয়সার ইউটিউবার এই জিনিস যদি দেখতে না চান তার বদলে আপনারা জায়গা ওঠেন জনতার শক্তিকে ধারণ করেন জনতার আকাঙ্ক্ষাকে ধারণ করেন দেশ এবং জাতি উপকৃত হবে ইনকিলাব জিন্দাবাদ